এই kalakand অথবা সন্দেশটা তোমরা যদি বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু আর মিষ্টির দোকানে যাওয়ার দরকার পড়বে না। এরপর থেকে সবাই চাইবে তোমার হাতের তৈরি সন্দেশই খেতে। আর এটা বানাতে খুব একটা বেশি ঝামেলাও নেই আর খুব একটা বেশি উপকরণও লাগে না। তো তাহলে তোমরা আমার সাথে এই রেসিপিটা দেখে নাও। হ্যাঁ, আজকের এই সন্দেশ বা কালাকান্তের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে বলি, হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর আমার এই চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলো দেখা যাক কী কী লাগছে। তো সবার প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে দুধ, কারণ মিষ্টি আর দুধ ছাড়া কি হবে নাকি, সেটা হতেই পারে না। তো মিষ্টির জন্য লাগছে চিনি আর লাগছে এখানে পনির। হ্যাঁ, আমি কিন্তু আজকে যেই kalakand বা সন্দেশটা তৈরি করব সেটা কিন্তু পুরোটাই পনিরের তৈরি, আর এটা খেতেও কিন্তু অসাধারণ। তো এই যে দেখো প্যানটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর তারপরে আমি এটার মধ্যে হাফ লিটারের মতো দুধ বসিয়ে দেব গরম হওয়ার জন্য। এইখানে কিন্তু আমি দুধের মধ্যে অল্প খানিকটা জল মিশিয়েছি, খুব একটা বেশি জল না, কারণ দুধটাকে একেবারে ঘন করতে হবে, তো সেই জন্য খুব একটা বেশি জল মেশানোর দরকার নেই। এবার আমি দুধটাকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমের মধ্যেই রাখবো, যাতে কিনা দুধটা টকবক করে ফুটে না যায়। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি কিন্তু এখানে মোটামুটি ওই 100-র একটু কমই পনির নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 100 গ্রাম দিয়েও বানাতে পারো, আর খরচাটা কিন্তু খুবই কম হবে আর খেতে অসাধারণ। তো এই যে দেখো দুধটাকে আমি বসিয়ে দিয়েছি, এবার কিন্তু এটাকে খানিকক্ষণের জন্য আমাকে গরম করার জন্য ছেড়ে দিতে হবে। মানে দুধটা একদম কাঁচা অবস্থাতেই আমি এখানে কিন্তু কোনো কিছু এটার সাথে অ্যাড করব না। তো দুধটা ওদিকে গরম হতে থাক, আর এইদিকে আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি চাও যে একদম মিহি হবে তাহলে কিন্তু তোমরা এটাকে পেস্ট করে নিতে পারো, বাট আমার মনে হলো একটু মুখে যদি লাগে তাহলে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে আমি কিন্তু পনিরটাকে পুরোটাই গ্রেট করে নিয়েছি। দেখবে খুব সহজেই এটা গ্রেট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা কিন্তু এটা ছানা দিয়েও করতে পারো, বাট আমি ভাবলাম যে এটা আমি পনির দিয়েই তৈরি করি। তো এই যে দেখো এখানে কিন্তু আমার অনেকটা পনির গ্রেট করা হয়ে গিয়েছে, মানে দেখার পরে মনে হচ্ছে যে এখানে অনেকটা রয়েছে। আর এই দিকে কিন্তু আমার দুধ কিন্তু অনেকটাই উতলে গিয়েছে। তো এইবার যেটা আমি করব সেটা হচ্ছে এইটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, সাইডগুলো যাতে সরটা যেটা দুধের শুকিয়ে যেটা সর হবে সেটাকেও কিন্তু আমি এটার মধ্যে মিক্সড করে দেবো, তাহলে কিন্তু এটার টেস্টটা আরও ভালো হবে। এরপরে যেটা করব, পনিরটা কিন্তু আস্তে আস্তে দুধটার মধ্যে দিয়ে দিব। দুধটাকে আগে একটু ঘন করে নেব, তারপরে কিন্তু ছানাটা দিয়ে দেবো। আর ছানাটা এখন দিয়ে দেওয়ার পরে এখানে আমি সামান্য কয়েকটা কাজু আর হচ্ছে আমন্ড নিয়েছি, যেগুলোকে আমি একদম কুচি কুচি করে রেখে দিয়েছি। এবার কিন্তু খানিকক্ষণ বাদে বাদে পনিরের টাকে নাড়তে হবে, কারণ নিচে লেগে গেলে কিন্তু চলবে না। এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। তোমরা চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারো। যারা খুব বেশি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু চিনির পরিমাণটা বাড়াতে পারো, আর যারা কম চিনি খাও, মিষ্টি খাও, তারা কিন্তু একেবারে সুগার ফ্রিও বানাতে পারো, কারণ দুধের নিজস্ব একটা মিষ্টি রয়েছে, সেটা কিন্তু তোমরা দুধটা শুকিয়ে যাওয়ার পরে পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার পনির আর দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার আমি কিন্তু এটাকে একেবারে কম ফ্লেমে, মানে লো ফ্লেমে দিয়ে দেবো, যাতে কিনা নিচে লেগে না যায়। এটাকে কিন্তু আরও অনেকক্ষণ শুকাতে হবে, তো সেই জন্য অনেকক্ষণ ধীরে ধীরে হাতটা চালাতে হবে, হাত ছেড়ে দিলে কিন্তু চলবে না। তো দেখো এবার কী করে বুঝবো যে এটা আমার হয়ে গিয়েছে। তো এই যে এইভাবে মাঝখানে আমি পনিরগুলোকে সাইডে নেব। যদি দেখি যে হ্যাঁ দুধগুলো মাঝখানে চলে আসছে, তাহলে বুঝতে হবে যে এটা এখনও আরও হওয়া বাকি রয়েছে। তো তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো অনেকটাই কিন্তু একেবারে শুকনো হয়ে এসেছে। এবার কিন্তু আমার আর এই পনিরের পাত্রের মধ্যে পনিরটা কিন্তু একেবারে দুধের সাথে মিক্সড হয়ে গেছে। এখানে কিন্তু কোনো এক্সট্রা দুধ বের হচ্ছে না পনিরের গায়ে থেকে। তো আমার মনে হচ্ছে যেটা হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পরে আমি এটা বন্ধ করে দিয়েছি। একটা থালা নিয়ে নিয়েছি স্টিলের, এটার মধ্যে আমি খানিকটা ঘি দিয়ে থালাটাকে ভালো করে মেখে নেব, যাতে কিনা পনিরটা থালার গায়ে ভালোভাবে সেট হয়ে যায় আর ওঠানোর সময় থালার গায়ে লেগে না থাকে। তো সেই জন্য চেষ্টা করব ঘি দিয়ে পুরোটাকে করার। হ্যাঁ, সাইডগুলো একটু কভার অফ করে নেব যাতে কিনা ভালোভাবে উঠে যায়। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু এখানে অন্য কোনো কিছু ইউজ করতে পারবে না, ঘিটা ইউজ করতে হবে। তো সেই জন্য ঘিটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি এইবার সন্দেশটাকে কিন্তু থালার মধ্যে এইভাবে গরম গরম অবস্থাতেই এইভাবে নামিয়ে নেব, আর তারপরে একেবারে নিজের মতো করে শেপ দেওয়ার চেষ্টা করব। তো এখানে যেহেতু গোল থালা নিয়েছি তো অটোমেটিকলি সাইডের দিকগুলো গোলই হবে। তো চেষ্টা করব একটু চারকোনা করার, আর খুব একটা বেশি মোটা করব না, দোকানে যেমনটা সন্দেশের সাইজ হয় সেই রকমই রাখার চেষ্টা করব। আর এইভাবে কিন্তু এটাকে ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। তো এই যে দেখো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু গরম অবস্থাতেই করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট হতে চাইবে না। তো এই যে দেখো এইভাবে আমি ধীরে ধীরে করে নিয়েছি। তো এইবার যেটা উপরে একটু এদিক ওদিক হয়ে গেছে সেটা আমি হাত দিয়ে কিন্তু করে দিয়েছি। তোমরা চাইলে পুরোটা থালা জুড়েই করতে পারো, আমার যেহেতু দরকার ছিল না আমি ভাবলাম যে এইভাবে করবো। এরপরে উপর দিয়ে একটু ওই যেটা আমি আমন্ড আর কাজু কুচি করে কুচি করে রেখেছিলাম সেটাকে ওপর দিয়ে কিন্তু ছড়িয়ে দেবো। এটা কিন্তু ম্যান্ডেটরি না, তোমরা না চাইলে কিন্তু স্কিপ করে দিতে পারো। তো আমার মনে হলো এটা ভালো লাগবে, আর আমি একটু মিষ্টির মধ্যে কাজু আর আমন্ড খেতে বেশি ভালোবাসি, তো সেই জন্য ওগুলো একটু দিয়ে দিই। তো এবার এটাকে কিন্তু আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এটাকে কিন্তু ফ্রিজে আমি ঢোকাবো না, বাইরেই রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর ফ্রিজে ঢোকালে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু খারাপ হয়ে যাবে। তো এরপরে যেটা দেখো, আমার কিন্তু মোটামুটি 3-4 ঘন্টা পরে এটা কিন্তু একেবারে পুরো সেট হয়ে গিয়েছে। এবার এটাকে কাটবো, কেটে কিন্তু আমি সার্ভ করব। তোমরা এরপরে কিন্তু এটাকে ফ্রিজে রাখতে পারো অথবা বাইরেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে দেখো, এই যে এইভাবে কেটে নেবে। আর এটা কিন্তু ভীষণই সহজ, ভীষণই সহজ, আর একেবারে কম খরচাতে কিন্তু তোমরা এই পনিরের সন্দেশ বা kalakand এটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আজকে আমার এই রেসিপিটা, তাহলে প্লিজ কমেন্ট করো কেমন লেগেছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, বাট ফার্স্ট ডে ছিল বলে একটু মিষ্টি মনে হচ্ছিলো বেশি। এরপরে যেদিন বানাবো সেদিন আর একটু মিষ্টি কম দিয়ে বানাবো। বাট আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করবো তোমরা যদি বাড়িতে বানিয়ে ট্রাই করো তাহলে তোমাদেরও ভালো লাগবে। আর সামনেই তো পুজো চলে আসছে, তখন কিন্তু তোমরা এটা বাড়িতে বানিয়ে সবাইকে কিন্তু খাওয়াতে পারো। তো চলো দেখা হবে অন্য।